মুহররম আসলেই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বিভিন্ন আলোচনার জন্ম নেওয়া হয়। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা কি সাহাবী ছিলেন? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবী ছিলেন, এটা নিয়ে তো কোনো প্রশ্ন থাকার সুযোগই নেই, আমরা সবাই জানি তিনি সাহাবী ছিলেন এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সমস্ত মুসলমানদের কাছে শ্রদ্ধার পাত্র। সাহাবীদের সমালোচনা করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন। সাহাবীদের সমালোচনা করা, তাদেরকে গালমন্দ করা, এই গালমন্দ করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবা ইকরাম সম্পর্কে আমাদের ধারণা হলো মানুষ হিসাবে তারা কেউ ভুলের ঊর্ধ্বে নন, তাদের কোনো ব্যক্তিগত ভুল থাকতে পারে, কিন্তু প্রথম কথা হলো সাহাবীদের ব্যাপারে কোরআন এবং সুন্নাহ যে সমস্ত মর্যাদার কথা বলেছে, সে সমস্ত মর্যাদাগুলোর কারণে তাদেরকে আল্লাহ যদি মাফ করে দেন, আপনি আমি সমালোচনা করার কে? বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে আসছে, আমালু মা শি'তুম কদ গাফারাল্লাহু লাকুম, তোমরা যা খুশি করতে পারো আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছেন। কত বড় কথা। অতএব সাহাবীদের গালমন্দ করা, নিন্দামন্দ করা জায়েজ নাই। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কারবালা ঘটনায় নির্মমভাবে সপরিবারে শাহাদাত বরণ করেছেন, সেটার সাথে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো দায় নেই। অহেতুক অনেকে সেটাকে জড়াবার চেষ্টা করেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সাথে ইয়াজিদের যে সম্পর্ক বা ইয়াজিদের বাহিনীর যে সম্পর্ক, সেটাকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার উপরে দায় চাপানোটা একেবারেই অহেতুক। হ্যাঁ, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে দায়িত্ব দিয়েছেন, দায়িত্বে রেখেছেন, এটা তার ইজতিহাদ, এটা তার ভুল, এটা তার গবেষণা, এটা তিনি মনে করেছেন যে এরকম হলে ভালো হতে পারে, হয়তো বা বাস্তবে সেটা ভুল হতেও পারে, কিন্তু এটা গবেষণা। গবেষণাগত ভুলের জন্য কেউ কোনো মুস্তাহিদ সমালোচনার যোগ্য গালমন্দ অন্তত করার উপায় বা সুযোগ থাকে না। বিধায় মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে আমাদের ধারণার পরিবর্তন হওয়া উচিত। আমাদের সমাজে দেখা যায় মহরমের দশ তারিখ আসলেই অনেক রেডিও চ্যানেলে, অনেক মিডিয়াতে মহরমের সমালোচনা করা হয়। এটা সুস্পষ্টভাবে আহ শরিয়ার লঙ্ঘন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের লঙ্ঘন। একজন ইমানদার সেটা করতে পারেন না। পুত্রের কোনো কর্মকাণ্ডের জন্য গণহারে বাবাকে দায়ী করা এটা একেবারেই অনুচিত কাজ। মহরম মাস আসলেই হাই হোসেন হাই হোসেন বলে মিছিল করতে দেখা যায়, এগুলো কি শরীয়ত সম্মত? এগুলো সুস্পষ্ট বিদআত। মহরম মাসের সাথে এই হাই হোসেন হাই হোসেন করার কোনো সম্পর্ক নাই। তাছাড়া হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে আমরা প্রত্যেকটা মানুষ ব্যথিত এবং তার হত্যাকারীদেরকে আমরা ঘৃণা করি, কিন্তু এবং তাদের নির্মম শাস্তি আল্লাহর কাছ থেকে আমরা আশা করি, দোয়া করি। কিন্তু সেই সাথে তাকে ঘিরে সারা বছর জুড়ে বা যুগ যুগ ধরে এই শোক পালন করা, শতাব্দীকে শতাব্দী পর শোক পালন করা, এটা শরিয়ার কোনো বিধান নয়। শরিয়ার বিধান হলো আহ লা ইহদাদা ফাওকা সালাসাতি আইয়াম, তিন দিনে বেশি কোনো শোক পালন করা চলবে না। বিধায় আমরা তার শোকে মুহ্যমান, তার ব্যথায় ব্যথিত, কিন্তু এর মানে এই না যে আমরা এটা বছর বছর পালন করে যাব। ইহুদি খ্রিস্টানদের অনুকরণে তারা যেরকম প্রত্যেক বছর বছর দিবস পালন করার অংশ হিসেবে এগুলো করে থাকে, এটা ইসলামের কালচার না, মুসলমানদের কর্মকাণ্ড নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাতের পরও এরকম বছর বছর কোনো শোক পালন সাহাবীরা কেউ করেননি। মা বাবাকে কষ্ট দিলে কি হয়?
এ কি হয় কি হয় এই প্রশ্ন গত সপ্তাহে আসছে অনেকগুলা, আবারও এই সপ্তাহে দিছে দেখি এই ছেলে। মা বাবাকে কষ্ট দিলে কি হয়? কি হবে? কবিরা গুনাহ হয়। মা বাবাকে কষ্ট দিলে কি হবে? কবিরা গুনাহ হবে। আর কবিরা গুনাহ করলে মহাপাপ হলে তার শাস্তি জাহান্নাম, আর দুনিয়াতেও লাঞ্ছনা অবধারিত। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে মা বাবা তাদেরকে কখনো ধমক দিয়ে কথা বলা যাবে না, হ্যাঁ, এবং তাদেরকে উফ বলা যাবে না। তাদের সামনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত এক হাদিসে আছে, তিনি বলেছেন যে মা বাবার সামনে কাপড়ও ঝাড়া যাবে না, যে কাপড়ের ধুলাবালি এটা ঝাড়বে মা বাবার সামনে, এটাও বেয়াদবির শামিল, এটাও উকুকুল ওয়ালিদাইন বা মা বাবার অবাধ্যতার শামিল। তাহলে কতটা নম্রতা তাদের সামনে দেখাতে হবে। আমরা আজকাল ছাত্ররা, অনেক ছাত্ররা শিক্ষকের সামনে যেরকম মর্যাদা দেখায়, যদিও সেটাও আজকাল হারিয়ে যাচ্ছে, মাদ্রাসার ছেলেদের মধ্যে এখনো আছে, ওস্তাদের সামনে যেরকম মর্যাদার সাথে বিনয়ের সাথে নিজেকে উপস্থাপন করে, মা বাবার সামনে সেরকম থাকতে হবে। আমাদের হলো মা বাবা হলেন এমন মানুষ যে যার সাথে সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্সে যে কোনো সময় ঝাড়ি দিয়ে কথা বলা যায়। বিশেষ করে মা, মা মানুষটাই এমন, আমরা মনে করি যে চোখ বন্ধ করে অটো ঝাড়ি দেওয়া যায় যাকে, তিনি হলেন কে? মা। অথচ সবচেয়ে বেশি রেসপেক্ট, সবচেয়ে বেশি সম্মান পাওয়ার কথা তারা, তাদের সামনে মাথা উঁচু করে উচ্চ গলায় কথা বলারই কথা না। কিন্তু আমরা নিয়মিত নামাজ কালাম পড়ে অনেক তালেব ইলমও আছে মা বাবার সামনে এরকম আচরণ করেন, ওস্তাদের সামনে বিনয়ী, মা বাবার সামনে দুরাচরণ করছে। ওস্তাজ এত বিনয়ের হক রাখেন না, ওস্তাদের এত অধিকার নাই যত অধিকার কার আছে? মা বাবার আছে, কিন্তু সেটার খবর নাই। আমরা অনেকেই এক্ষেত্রে ভুল করি। আমি দারুণ নাজাত মাদ্রাসায় পড়ি, আমি দেশের জন্য, দশের জন্য, পৃথিবীর সকল উম্মার জন্য কিছু করতে চাই, আমাকে কিছু উপদেশ দিন যেগুলো আমার এই জীবনযাত্রায় উপকারী হবে, আর আমার জন্য দোয়া করবেন। দোয়া তো অবশ্যই করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের জন্য, দেশের জন্য, মুসলিম মিল্লাতের জন্য কাজ করার তৌফিক দান করুন। আর এই বিষয়ে আমাদের গত দুই তিন দিন আগে কক্সবাজার একটা প্রোগ্রামে আমরা কিছু কথা বলেছিলাম, এর আগেও বিভিন্ন মাদ্রাসার প্রোগ্রামে কিছু কথা বলেছিলাম, সেগুলো ইউটিউবে আছে, দেখে নেওয়া যেতে পারে। আমরা ছয় সাতটি পরামর্শ দিয়েছিলাম যে আমাদের মাদ্রাসার ছাত্র, বিশেষ করে তরুণ নবীন আলেম যারা হয়েছেন বা আলেম হতে যাচ্ছেন, তাদের নিয়তটা সহি করা দরকার সবকিছুর আগে। তারা কেন আলেম হচ্ছেন? এটা কি পেট পালার মাধ্যম? এটা রুটি রুজির একটা উপায়? এটা কি একটা তাদের আহ অন্য দশটা পেশার মতো একটা পেশার জন্য উপযোগী কেরিয়ার গড়ে তোলার উপায়, নাকি আসলে মিল্লাতের জন্য, উম্মার জন্য কিছু করার প্রেরণা থেকে তিনি এটা করছেন? নিয়তটাকে সহি করা দরকার। এর পাশাপাশি ইসলামের একাডেমিক যে জ্ঞান, কোরআন হাদিস, ইসলামের ইতিহাস, এগুলোর উপরে ফিকহ, উসুলে ফিকহ, তাফসির, উসুলে তাফসির, হাদিস, উসুলে হাদিস ইত্যাদি, এগুলোর উপরে গভীর পাণ্ডিত্য অর্জন করা দরকার। আজকাল দেখা যায় অনেক মাদ্রাসার ছাত্র, অনেক তরুণ আলেমরা কিছু হাদিস কোরআন জানছে, এমনকি অনেক জানা শিক্ষিত মানুষ কিছু জানছে, এরপরে সে নিজেকে বিশাল বড় দায়ী হিসাবে উম্মার সামনে পেশ করার চেষ্টা করে। হ্যাঁ, যে যতটুকু জানে সে ততটুকু দাওয়াত দিতে পারে, কিন্তু পরিপূর্ণ দায়ী হতে হলে, বিশেষ করে উম্মার উম্মার জন্য যদি কেউ তাজদিদি কাজ করতে চায়, সংস্কারমূলক কাজ করতে চায়, বড় কাজ করতে চায়, তাহলে তাকে ইসলামের বেসিক যে জ্ঞান আছে সেটার উপরে গভীর পাণ্ডিত্য অর্জন করতে হবে। এই জন্য মাদ্রাসার ছাত্ররা পড়াশোনার সময় একাডেমিক পড়াশোনার প্রতি সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া উচিত। আউট নলেজ অর্জন করার সময় এটা না। তার ক্লাসের সবচেয়ে ভালো ছাত্র সে হতে হবে, তার কিতাব সবচেয়ে বেশি রপ্ত সে করতে পারবে, একটা জায়গা তার রপ্ত করার বাইরে থাকবে না। আরবি ভাষার উপরে পরিপূর্ণ পাণ্ডিত্য থাকতে হবে, কোরআন এবং হাদিসের অগাধ নলেজ, প্রচুর বই পুস্তক পড়ে শেষ করতে হবে। এবং এই বেসিক ইসলামী নলেজ, এটাতে যদি কেউ পোক্ত না হয় তাহলে সে অন্য সব বিষয় হাসিল করেও সে যুগ সংস্কারক দায়ী ইলাল্লাহ হতে পারবে না। তিন নম্বর হলো যুগের ভাষা রপ্ত করা, যুগের প্রয়োজন মিট মিটানো, পূরণ করা। এজন্য ইংরেজি ভাষা সহ এই যুগে প্রচলিত বাদ, মতবাদ, ইজম, মডার্নিজম, সেকুলারিজম, যত ইজম মুসলমানদের ইমানি চেতনা এবং শক্তিকে ধ্বংস করে দিচ্ছে, এগুলো সম্পর্কে ব্যাপক পড়াশোনা করা, এগুলো জানা, এই চ্যালেঞ্জগুলোকে ভালো করে রপ্ত করা যে কি কি চ্যালেঞ্জ আছে চলমান। এক কথা, বর্তমান পৃথিবীকে জানা। পৃথিবীকে না জানলে এই পৃথিবীকে নেতৃত্ব কখনোই দেওয়া সম্ভব হবে না। সেটার জন্য ইংরেজি ভাষা সহ এই সমকালীন মতবাদ ইত্যাদি এগুলো আমাদের শেখা প্রয়োজন। সাইকোলজি, সোশ্যালজি, অনেক কিছু আছে যেগুলো আমাদের বেসিক জিনিস জানতেই হবে, সেগুলো করতে হবে। এর পাশাপাশি যা ইলম অর্জন করবে সে অনুযায়ী আমল থাকতে হবে। আমল না থাকলে অনেক জ্ঞান অর্জন করেও দিনের কোনো ফায়দা হবে না। সিনিয়র এবং অভিজ্ঞ কোনো আলেমের সাহচর্য দরকার, তত্ত্বাবধান দরকার। এটা আজকাল উঠে গেছে। তরুণ আলেমরা নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণ মনে করে, কোনো সিনিয়রদের তত্ত্বাবধানের প্রয়োজন মনে করে না। অভিজ্ঞ সিনিয়র তারা গাগুতা খেয়ে যা শিখেছেন, আমি যদি নিজে নিজে করতে চাই সেটা শিখতে আমার জীবন পার হয়ে যাবে। এই জন্য তাদের তত্ত্বাবধান এবং সোহবত সাহচর্য নিয়ে সামনে আগানো দরকার। এবং এর পাশাপাশি আমাদের আল্লাহর সাথে সম্পর্ককে সুনিবিড় সুগভীর করার চেষ্টা করা দরকার। পুরা বিস্তারিত বক্তব্য অনলাইনে বিভিন্ন জায়গা আছে, সেটা শুনে নিতে পারেন।